Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে একই সাথে দুটো রেসিপি একই ভিডিওর মধ্যেই শেয়ার করব, যেটা সন্ধেবেলায় আপনাদের হয়তো সকলেরই খুব উপকার হবে। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। শীতের শেষে পিঠে খাওয়ার পরপরই আমরা বাড়িতে প্রায় সময় এই রেসিপি বানিয়ে থাকি, খেতে হয় কিন্তু একদমই অসাধারণ। আর বানাতে বেশি টাইম এবং উপকরণ কোনোটাই লাগে না। আজকে বানাবো ধনে পাতার পকোড়া এবং বাঁধাকপির পকোড়া, যেটা সন্ধেবেলায় চায়ের সাথে হলে কিন্তু সন্ধেটা জাস্ট জমে যায়। তো চলুন ঝটপট আজকে বানিয়ে নেওয়া যাক ধনে পাতা এবং বাঁধাকপির পকোড়া। প্রথমে বাঁধাকপির পকোড়া বানানোর জন্য বোলের মধ্যে নিয়ে নেব 2 কাপ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। সাথে সুন্দর গন্ধ এবং টেস্টের জন্য দেবো একটু কিন্তু কালো জিরে। ব্যাটারের থিকনেসটা ঠিক মতো না করলে কিন্তু পকোড়াটা আবার মুচমুচে হবে না। কালো জিরে দিয়ে দিলাম। তারপরে আরও একটু দেখলাম যে ব্যাটারটা ঘন হয়ে আছে, সেই জন্য আরও একটু জল দিয়ে আরও একটু পাতলা করে নিলাম। ব্যাটারের থিকনেসটা আপনাদের ঠিকভাবেই বুঝিয়ে দেবো। আমি আগে থেকেই ধনে পাতাগুলো ধুয়ে বেছে জল ঝারিয়ে রেখেছি। এবার ধনে পাতাগুলো একটা একটা করে নেব, নিয়ে একটা গুচ্ছ তৈরি করে দেবো। ওই একসাথে আমি প্রায় 10-12টা নিয়েছিলাম, নিয়ে একটা গাছের মতো গুচ্ছ করে নেব। যেরকম ধনে পাতা আঁটি বেঁধে বিক্রি হয় ঠিক সেরকম। এবার সেই ধনে পাতাগুলো ভালো করে ব্যাটারে ডুবিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা কতটা পাতলা হয়েছে যে ধনে পাতার গায়ে সব লেগে যাওয়ার পরেও একদম ছেড়ে দিলে কিন্তু সব ব্যাটার পড়ে যাবে। আরও একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটার একদম পড়ে যাবে আর পাতাগুলো একদম ভালোভাবে বোঝা যাবে। ঠিক সেরকম অবস্থায় তেলটা আগে থেকেই ভালো করে হাই হিটে গরম করে নিয়ে দিয়ে দিতে হবে। ধনে পাতাগুলো এরকম বড় বড় করে নিলেই কিন্তু দেখতে এবং খেতে খুবই ভালো হয় আর ভীষণই কিন্তু ক্রিস্পি হয়। যদি ব্যাটারটা মোটা হয়ে যায় আর ধনে পাতার গায়ে চালের গুঁড়োর ব্যাটারটা যদি মোটা হয়ে থেকে যায় তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। আর একদম হাই হিটে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে যেন পকোড়াটা লাল না হয়ে যায়। আমি এরকমভাবে সব পকোড়াগুলোই ভেজে নিয়েছি।
দেখুন ব্যাটারটা ভালো করে ঝারিয়ে নিয়ে তারপরেই কিন্তু গরম তেলের মধ্যে দিতে হবে। ভয় নেই, ধনে পাতার পাতাগুলো কিন্তু ছেড়েও যাবে না। দেখুন কত সুন্দর গায়ে গায়ে লেগে আছে, অথচ ব্যাটার কিন্তু বেশি নেই। এরকমভাবে আমি ধনে পাতার পকোড়াগুলো সব ভেজে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর একদম মুচমুচে হয়েছিল কিন্তু খেতে। আপনাদের সুবিধার্থে একবার ভেঙে দেখিয়ে দিচ্ছি, মানে হাতের মধ্যে নিয়ে চাপ দিলেই কিন্তু একদম চুর হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই অনেক রকমভাবে ধনে পাতার পকোড়া খেয়েছেন, একবার এইভাবে ধনে পাতার পকোড়াটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। নেক্সট এবার বানিয়ে নেব বাঁধাকপির পকোড়াটা। বাঁধাকপিটা আগে থেকেই আমি মোটা মোটা করে কেটে ধুয়ে সেদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি। দিলাম কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, কালো জিরে আর দেব চালের গুঁড়ো। এখানে প্রায় 1 কাপেরও কম আমি চালের গুঁড়ো নিয়েছি। এখানে চালের গুঁড়োটা কিন্তু বেশি দেব না, বাঁধাকপিগুলো ছেড়ে না যায়, যাতে জমাট বেঁধে যায়, ঠিক সেরকম করার জন্য যতটুকু চালের গুঁড়ো প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু এখানে দিতে হবে। চালের গুঁড়ো বেশি হয়ে গেলে কিন্তু ক্রিস্পি হবে না আর খেতেও ভালো লাগবে না। আমি বাঁধাকপিটা চালের গুঁড়ো দিয়ে জল ছাড়াই কিন্তু মেখে নিয়েছি, মানে বাঁধাকপির জলেই কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তারপরে হাই হিটে তেলটা গরম করে নিয়েছি। এবার মিডিয়াম টু লোতে করে আমি একে একে পকোড়াগুলো দিয়ে দেব। পকোড়াগুলো যেমন তেমনভাবেই দিতে হবে, চপ বা পকোড়ার আকারে গোল গোল করে দেব না, মানে সমান করে দেব না, একদম ওলট পালট করে দিলে তাহলেই কিন্তু পকোড়াগুলো ক্রিস্পি হবে। একে একে সব পকোড়াগুলো আমি দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু লো হিটে রেখেই একদম তেলের মধ্যে এপিট ওপিট করে লালচে করে ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু একদম সময় লাগে না, যেমন করতে সময় লাগে না তেমন প্লেটে দিলে শেষ হতেও কিন্তু সময় লাগবে না। আর সন্ধেবেলায় চায়ের সাথে যদি এরকম কিছু থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। কম উপকরণ দিয়ে ঝটপট এই দুই রকম পকোড়া বাড়িতে একবার ট্রাই করুন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে দিলাম। এবার আরও এক পিঠ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এই পকোড়াগুলো যদি ঠান্ডাও হয়ে যায় তারপরেও কিন্তু একদম ক্রিস্পি থাকবে। পকোড়াগুলো গায়ে গায়ে লেগে যাওয়ার জন্য পুরো জড়িয়ে গেছে। যখনই পকোড়াগুলো ভাজা হয়ে যাবে, মানে মুচমুচে হয়ে আসবে, আস্তে আস্তে নাড়া দিলেই কিন্তু সব পকোড়াগুলো সুন্দরভাবে ছেড়ে যাবে। একটু খুন্তির সাহায্যে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু সব পকোড়াগুলো ছেড়ে যাবে। সুন্দর করে সব দিক গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই তেল ছাড়িয়ে একে একে তুলে নেব।
এরকমভাবে আমি সব পকোড়াগুলোই একে একে ভেজে ভেজে তুলে নিয়েছিলাম। রেডি হয়ে গেল বাঁধাকপির পকোড়া। এই পকোড়াটাও খেতে হয়েছিল কিন্তু অসাধারণ, যেমন হয়েছিল মুচমুচে তেমন হয়েছিল টেস্ট। একই ভিডিওর মাধ্যমে আমি দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অবশ্যই বাড়িতে এই কম উপকরণ দিয়ে ঝটপট পকোড়া দুটো বানিয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আর আজকে যদি ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।